অবৈধ অভিবাসীদের জন্য সাধারণ ক্ষমা কুয়েত সরকার ঘোষণা দিয়েছে, এমনই একটি নিউজ সোশ্যাল যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যাওয়াতে কুয়েত প্রবাসী বাংলাদেশিরা বিভ্রান্তির মধ্যে পড়েছেন। অনেকেই এরই মধ্যে আমাদেরকে ফোন করে জানতে চেয়েছেন এই খবরটির সত্যতা সম্পর্কে, আর পাশাপাশি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসেও কিন্তু অনেকে গিয়ে এই খবরের সত্যতা জানতে চেয়েছেন। দুই হাজার ষোলো সালে ঠিক এমনই সোশ্যাল যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমনই একটি খবর ভাইরাল হয়ে গিয়েছিল, পরে কিন্তু সেই খবরের সত্যতা পাওয়া যায়নি। যেমন দুই হাজার আঠারো সালে উনত্রিশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা দিয়েছিল কুয়েত সরকার। সেই নিউজটি ফেসবুকের টাইমলাইনে আবার চলে আসাতে এই নিউজটি আবার আমাদের অনেক প্রবাসীরা শেয়ার করে করে যাচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু অনেকেই ধরে নিচ্ছেন কুয়েত সরকার দুই হাজার উনিশের এই জানুয়ারি উনত্রিশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সাধারণ ক্ষমা ঘোষণা দিয়েছে। তবে এই ব্যাপারে এই ব্যাপারটি নিয়ে আমি কুয়েতের বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান এবং কাউন্সিলর জনাব মোহাম্মদ আনিসুজ্জামানের সঙ্গে আমি আলাপ করেছিলাম এবং জানতে চেয়েছিলাম যে এই ব্যাপারটা নিয়ে ওনাদের ভূমিকা বা ওনারা কি করেছেন। তিনি আমাকে যেটি বললেন যে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের তাদের অফিসিয়াল একটি ফেসবুক পেজ আছে, সেখানে তারা বিজ্ঞপ্তি দিয়েছেন যাতে প্রবাসীরা বিভ্রান্তির মধ্যে না পড়েন। অর্থাৎ এই বিষয়টি সম্পূর্ণ, অর্থাৎ দুই হাজার উনিশের উনত্রিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি বাইশ তারিখ পর্যন্ত যে নিউজটি যে ভাইরাল হয়ে গিয়েছে বা অনেকেই ধরে নিচ্ছেন সাধারণ ক্ষমা, এটি ভিত্তিহীন এবং বিভ্রান্তিমূলক একটি নিউজ ছড়িয়ে দেওয়ার চেষ্টাই করছেন অনেকে। জনাব আনিসুজ্জামান আমাকে এটি বলেছেন।